রাজ্যজুড়ে যখন ভোটার তালিকা সংশোধন ও SIR প্রক্রিয়া চলছে, ঠিক সেই সময় শীতলকুচি ব্লকের ছোট শালবাড়ি অঞ্চলের বড় গোদাইখোঁড়া এলাকায় দেখা দিল এক আশ্চর্যজনক ঘটনা। একই ভোটার কার্ড নিয়ে দুই ব্যক্তির মধ্যে বিরোধ বাধায় এলাকায় তৈরি হয় ব্যাপক চাঞ্চল্য। বুধবার দুপুরে BLO কর্মীরা ভোটার তালিকা হালনাগাদের কাজ করছিলেন। সেই সময় স্থানীয় মেহবুব আলম নামে এক যুবক জানতে পারেন, তার ভোটার কার্ডে বাবার নাম ও ছবিতে অমিল রয়েছে। যাচাইয়ের পর দেখা যায়, একই এপিক নম্বরে অন্য এক ব্যক্তির ছবি ও ভিন্ন বাবার নাম সংযুক্ত হয়েছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, কেউ ইচ্ছাকৃতভাবে একই ভোটার নম্বর ব্যবহার করে তথ্য কারচুপি করেছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শীতলকুচি থানার পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
257 নম্বর বুথ। এখানে একটা বাংলাদেশের ছেলে আসছিল, ও উলিয়ারি থাকে, এখানে বিয়ে শাদিও করছে ও। আমার ছেলের নাম হচ্ছে মেহবুব আলম, পিতা আনিচুর রহমান। ওই ভোটের ফটোটার SL নাম্বারটা ও ডুপ্লিকেট করে ওর নিজের নামটা ওই মেহবুব আলমই দিছে। ওর কোনো প্রকৃত নাম নাই, ওর নামটা মেহবুবই ঠিক আছে, কিন্তু বাবার নামটা দিছে হোসেন আলী মিয়া।
মানে আপনার
আনিচুরটা ছিল আগে, আনিচুর থেকে মোটামুটি ছিল। আমার ছেলে 24 সাল 24-এ তো ভোট দিছে।
এবারে একটা জিনিস বলি, আনিসুর মানে মেহবুব আলম বাবা আনিসুর রহমান, তার সিরিয়াল নম্বর।
আনিচুর
আর এখন যেটা এসছে মেহবুব আলম বাবা হোসেন আলী, ওই একই সিরিয়াল নম্বর, মানে একই সিরিয়াল নম্বরে দুটো নাম,
হোসেন আলী একই সিরিয়াল নম্বর, দুইটা নাম,
নাম একই, বাবার নাম আলাদা।
একই নম্বরে দুটো নাম,
বাপের নামটা আলাদা।
বাবার নাম আলাদা।
হোসেন আলীটা কে?
মানে।
হোসেন আলীটা ওই ছেলে এখন কাকে যে বাড়াইছে হোসেন আলী না, ওর তো প্রকৃত বাবা নেই এখানে, এবং ওর নিজের বাবাও নাই, এবং ওখানে ওর তো বাংলাদেশ থেকে আসছে। এখন যে যেভাবে চলে ওর প্রকৃতি কোনো নাম নেই। এখন আমার নামটা নিয়ে আমার 2024 সালে যে ইলেকশন ভোট হয়, ভোটের দিন যখন ও ভোট দেওয়ার জন্য যায়, 3-4 বার ঘুরে এসে আমার ছেলে আসছে এখানে ভোট দেওয়ার, ভোট দিয়ে আমার ছেলে চলে এসছে। ওকে যখন আমরা ভোট দিতে যাওয়া পাঠাই, আবার ঘুরে এসে, তখন আমি হাত দিয়ে দেখলাম আর তোর ভোট দিতে দেয় না কেন। কমিশনটা দেখি আমার ছেলে মেহবুব আলম, পিতা আনিসুর রহমান। মা আমি কই বলে এটা কীভাবে তুই পারলি, এটা এটা কোথায় করে আমি একজন এটা বানিয়ে দিছি, এটা হচ্ছে আমার ছেলে তুই কী করে নিলি। এইটাকে আবার ডুপ্লিকেট করিয়া একই SL number একই YSL number দিয়া আমার ছেলের ওইটা দিয়া ও ফটোটা এবং বাপের নামটা পাল্টে দিছে।
দিয়ে বাবার নামটা পাল্টে
নামটা মেহবুব আলম ঠিক আছে।
পরে সংশ্লিষ্ট ব্যক্তিকে থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। পুলিশ জানিয়েছে, ঘটনাটি গুরুত্বের সঙ্গে তদন্ত করা হচ্ছে। বিশেষজ্ঞ মহলের মতে, রাজ্য জুড়ে ভোটার তালিকা সংশোধনের সময় এমন বিভ্রান্তি নির্বাচন প্রক্রিয়ায় জটিলতা ও অনিশ্চয়তা তৈরি করতে পারে।
আকড়াহাটের লোকের সব, অন্য জায়গার নয়, আকড়াহাটের।
আচ্ছা, আপনার বাড়িটা কোথায় ছিল আগে দাদা?
হ্যাঁ, আমার বাড়িটা কালীগঞ্জ ছিল।
আপনার বাড়িটা কোথায় ছিল আগে? কোথায় কালীগঞ্জটা কোথায়?
কালীগঞ্জটা ছিল সীতাই ছেড়ে কিছু দূর আগে।
এটা কি বাংলাদেশে?
এখন বাংলাদেশ নাকি তা বলতে পারবো না, কিন্তু
মানে আপনার বাড়ি আগে কোথায় ছিল?
ওই জায়গায় ছিল।
মানে কোন রাজ্যে বা কোন ডিস্ট্রিক্টে?
এটা ডিস্ট্রিক্টটা পরে কুচবিহারে।
কোচবিহার ডিস্ট্রিক্ট। আপনি একটু আগে বললেন যে আপনার বাড়ি বাংলাদেশ।
বাংলাদেশ কথাটা বললাম কেন, কিন্তু যত তার কাটার বেড়া হয়েছে, আগে তো আমরা এদিকে যাওয়া আসা করছিলাম, হ্যাঁ, খেলাধুলা করছিলাম, অনেক কিছু করছিলাম।
ওর বাড়ি বাংলাদেশ, বাংলাদেশ।
এখন তো আমার যাওয়া আসা হয় না, তার কাটার বেড়ার পরে এখন বাংলাদেশ।
মানে আপনি দাবি করছেন যে ভোটার লিস্টে নামটা রয়েছে এটা আপনার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর ওরা দাবি করছে ওনার।
ওনার।
আপনি 2024 সালে কি ভোট দিয়েছিলেন এর আগে?
কবি নম্বরটা
2024 সালে আমি ভোটটা দিছিলাম, এর আগে দুইবার দিছি ভোটটা, দুই যে সামনে যে দুইটা, হ্যাঁ হ্যাঁ, দুইটা ভোট হয়েছে, দুইটা ভোট দিছি।
সাংসদ ভোট দিয়েছিলেন ওই নম্বরে?
হ্যাঁ
2024-এ ভোট দিতে পারেনি।
ওই নম্বরে দিয়েছে।
হ্যাঁ।
আপনার নাম?
হ্যাঁ হ্যাঁ,
কি নাম আপনার? নাম কি?
মাহবুব আলম,
মানে প্রশ্ন
বাবার নাম?
আপনার বাবার নাম?
হোসেন আলী মিয়া।
আপনার বয়স কত?
বয়স মোটামুটি 50-55।
আপনার বাড়িটা কোথায়? মানে কোন সাংসদে ভোট দিতেন? মানে কোন গ্রামে, কোন গ্রামে ভোট দিতেন আপনি?
আর এখানে বাড়িটা আছে গদাই ঘোড়া এখন,
কোন গ্রামে ভোট দিতেন?
কোন কোন বুথে?
এই যে বড় গদাই ঘোড়া।
বড় গোদাই। বাড়িটা আপনার বড় গোদাইখোড়া।
হ্যাঁ
আপনাদের বুথ নম্বর, আপনার বুথ নম্বর কত?
হ্যাঁ, 253।
253। আপনি একটু আগে বললেন যে আপনার বাড়ি বাংলাদেশ এর কালিয়াগঞ্জ থেকে আসছেন আপনি।
আছি আমি সেই 50 বছর আগের ঘটনা।
হ্যাঁ, বয়সের অত নাই,
আপনি কবে আসছেন?
আমি এখন মোটামুটি ধরি না 10 বছর বয়স থেকে, যখন 10-12 বছর বয়স তখন আমি আসছি, তখন থেকে আমি খেলাধুলা করছি।
40 বছর বয়স নাই ওর। প্রশ্ন করবেন তো এইভাবে।
সবাই তখন সিপিএম পার্টি ছিল, এখানে সুধীর প্রামাণিক ছিল এমএলএ, তখন আমার ভোট বানিয়ে দেয়।
আপনি কবে আসছেন বাংলাদেশ থেকে এখানে?
তো মোটামুটি আজকে ধরে নাও ওই যখন সিপিএম ভোট হয় তার আগে আসছিলাম,
মানে কত কত সাল ছিল সেটা জানেন?
1995।
1995 সালে আসছিলেন। 2002 সালে ভোটার লিস্টে আপনার নাম রয়েছে?
আচ্ছা, 2002 সালে আমি কিন্তু মাঝখানটায় বাড়ি ছিলাম না, কত বছর, 22 বছর আমি বাইরে ছিলাম। দুইটা মন্ত্রী গেছে, মনমোহন সিং যখন উঠছিল তখন কিন্তু আমি হলদিবাড়িতে।
ভোটার লিস্টে আপনার নাম রয়েছে?
হ্যাঁ, ভোটার লিস্টে কিন্তু নাম ছিল,
2002 সালে লাস্ট
2002 সালের ভোটার লিস্টে আপনার নাম রয়েছে?
সেটা আমি বলতে পারলাম না, সেটা বুথের লোক বলতে পারবে।
আপনি বলতে পারেন না যে
এখন নতুন ভোটার লিস্টে আপনার নাম রয়েছে?
এখন ভোটে, হ্যাঁ, নতুন ভোটার কার্ডে আমার নাম আছে।
আপনি যদি 1995 সালে আপনি ভোটার যে তালিকায় যদি নাম থাকে তাহলে তো আপনার 2002-এ থাকার কথা।
হ্যাঁ, তা সেটা তো ওরা কেউই দেয় না আমাকে, লিস্ট টিস্ট কোনো বেরকে দেয় না, আমাকে কোনো কিছুই দেয় না।
মানে আপনি অনলাইনে দেখেননি,
অনলাইনে দেখছি কষি, তারপর অনলাইনে আমাকে এই ভোটার কার্ডটা বার করে দিছে।
এটা বের করে দিছে।
হ্যাঁ,
আজকে কি সমস্যা হলো আপনার সাথে তাহলে?
আজকের সমস্যা এইটাই হলো, বলে আমার ছেলে তোর নামে বের হয়, আমার ছেলের নাম এটা, আমার ছেলের নামে তোর ভোটার কার্ড হয়েছে। হ্যাঁ, মাহবুব আলম উমার ছেলেরও নাম আমারও নাম। তো এখন ঘটনা হলো তোর বাপের নাম আইসে, আমার আনিসুর নাম আইসে না, এই কারণে আমাকে মারধর করা হলো।
কে মারলো আপনাকে?
কে মারলো?
এই আনিসুরের বাবা, এই আনিসুর মারলো আমাকে,
তাহলে এই গাফিলতিটা কার, ইলেকশন কমিশনের বলে মনে করছেন?
সেটা আমি বলতে পারলাম না, সেটা কম্পিউটারওয়ালা বলতে পারবে।
কি চাইছেন এখন?
এখন আমি চাইতেছি, আমার ছেলে আছে দুইটা, পরিবার আছে, আমার পরিবারে শালা নাই, শালি নাই, কেউ নাই, আমার পরিবার শুধু আছে। আমার পরিবার আমাকে যেতে দেয় না। আমি বারবার যেতে চাই, আমাকে বলে না তোমাকে যাওয়া যাবে না, তোমার যদি যান তো আমাদের কি হবে? আমার পরিবার, আমার লেখাপড়া নাই, পরিবার নিয়ে আমি চলি।
এপিক নম্বর দিয়া ও বানাইছে, ছেলেটা বাংলাদেশের।
আমার ছেলে আছে, মেয়ে আছে, একটা ছেলে একটা মেয়ে। এখন মেয়েকে পরক্ষেত্র করছে, তারা ডিমান্ড টেমান্ড দেয় না। এখন ঘটনা হলো যে আমি ভোটার কার্ডটা দাবি
জাফরুলটা কে? জাফরুলটা কে ভালো করে শুনলো।
কে জাকিরুলটা কে?
করছি আমার।
Bureau news, ABN 24x7, Sitalkuchi.